আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঈদের আগের দিন একটা কিছু রান্না করব। যেহেতু কালকে ঈদ, তাই আজকে কয়েকটি কাঁচা টমেটো নিয়েছি। এগুলো ভালো করে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে করে নেব, পানিগুলো বের করে নেব কাঁচা টমেটোর। তারপর মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে তেল, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, আদা, রসুন, মাংসের যত মশলা আছে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, সব কিছু মশলা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেব কাঁচা টমেটো। এগুলো দিয়ে আবার মশলার সাথে মিশিয়ে নেব, যাতে করে মশলাটা সবজির সাথে মিশে যায়। তারপর ভালো করে আবার কষিয়ে নিব, নড়াচড়া করে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। আবার ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর আবার সিদ্ধ হয়ে গেছে একদম কাঁচা টমেটো। একটু জাল জাল কাঁচা টমেটো ভাজি, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল রান্নাটা। যেহেতু কালকে ঈদ, আজকে একটা ভাজি রান্না করেছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। অনেক টেস্ট হয়েছিল রান্নাটা, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। তারপর রাত্রে সেমাইটা রান্না করে ফেলতেছি। সেমাইগুলো প্রথমে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে দিয়ে নেওয়ার পরে আজকে অন্যরকমভাবে একটা সেমাই রান্না করব। তারপর দুধ দিয়ে দিচ্ছি 1 লিটার, এর সাথে দিয়ে দিচ্ছি চিনি, তারপর নারিকেল, কয়েকটা এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। জাল দেওয়ার পর দুধটা ঘন হয়ে আসলে তারপর সেমাইগুলো দিয়ে দেব, ভাজা সেমাই ঘি দিয়ে ভাজা, যাতে করে সেমাইগুলো একদম ইয়া থাকে, রান্নার পরও ভেঙে না যায়। তাই এভাবে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি কয়েকটি বাদামগুলো আমি ঘি দিয়ে ভেজেছিলাম। বাদামগুলো দেওয়ার পর একটু নড়াচড়া করে দিয়ে তারপর ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে একদম পারফেক্ট হয়েছে সেমাইটা রান্না। যেহেতু কালকে ঈদ, আজকে আমি সেমাইটা রান্না করে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেব পরের দিন খাওয়ার জন্য, ঈদের দিন। ওইটা অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।